আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে সার্বিয়ার কিছু গুরুত্বপূর্ণ এবং কিছু ভালো নিউজ নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসলাম। আশা করি এই ভিডিওটা দেখলে বা এই নিউজগুলো শুনলে আপনি অনেকটাই স্বস্তি ফিরে পাবেন। বিশেষ করে যারা আপনার ওয়ার্ক পারমিট অপেক্ষা আছেন, তারপরে যারা আপনার ভিসা পেয়ে আপনারা ফ্লাইট করতে পারতেছেন না, বা অনেকে যারা ভিসার অপেক্ষা আছেন কবে ভিসা পেতে পারেন, বিশেষ করে যারা আপনারা ভিসা হাতে পেয়েও যেতে পারছেন না বিএমইটি সমস্যার কারণে। তো এই বিএমইটি সমস্যার পিছনে যে একটা রহস্যজনক এবং এটা খুবই একটা ভালো উদ্যোগ, ভালো এক ভালো একটা ফলাফল আপনাদের জন্য অপেক্ষা করতেছে, এটা হয়তো আপনি জানেন না, যে জানলে অনেক খুশি হয়ে যাবেন এবং অনেক কিছু আসলে আপনারা বুঝতে সক্ষম হবেন। তো আজকে মূলত আমি এই বিষয়ে আমি কথা বলবো। তো আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একজন প্রবাসী, প্রবাসীদের উপকার হয় সবসময় এরকম সঠিক তথ্য দিয়ে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে। ইতিপূর্বে আপনারা অনেকে হয়তো জেনে গেছেন, অনেকে ভিসা পেয়েছে প্রায় তিন মাস চার মাস, অনেকে আপনার ভিসার যে একটা মেয়াদ থাকে সেই মেয়াদ উত্তীর্ণ হয়ে যাচ্ছে, তারপরও বিএমইটি কার্ড পাচ্ছে না। এটা কিন্তু অনেক হতাশাজনক এবং হতাশা হওয়ারই কথা, কারণ একটা সার্বিয়া ভিসা, সার্বিয়া পারমিট কত কষ্ট করে, কতদিন অপেক্ষা করে, কত কিছু প্রতিবন্ধকতা মোকাবেলা করে তারপর সেটা অর্জন করেছে। অর্জন করার পরেও শেষে লাস্ট লাস্টে যে স্টেপ সেটা পার করতে পারতেছে না। তো এটাই আসলে মূল কারণ। তো দেখেন এখানে যে বিএমইটি না দেওয়ার কারণ সেটা হচ্ছে আপনি যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট পেয়েছেন বা ভিসা পেয়েছেন সেই কোম্পানি যদি অস্তিত্বই না থাকে বা ওই কোম্পানি, কারণ আমরা বাংলাদেশে কিন্তু অনেক কিছু জানি না, জাস্ট আমাদেরকে একটা ওয়ার্ক পারমিট বা একটা ভিসা কোনোরকম ধরে দেয়, দেওয়ার পর আমরা ওখানে যে কোনো কোম্পানি পাই না, কিছু হয় না। এরপরে যে কি হতে পারে সেটা তো আন্দাজ করতে পারি আমরা, কত কিছু ওখানে আপনার কাজ থাকবে না, খেতে পারবো না, কোথায় থাকবো তার কোনো ঠিক ঠিকানা নাই। তখন কি হবে, এরকম একজন দুজন না, হাজার হাজার মানুষকে এরকম বিপদে পড়তেছে। তো এই জন্য সরকার এখন থেকে ডিসিশন নিয়েছে বিএমইটি দেওয়ার আগে অবশ্যই ওই কোম্পানি খুব যাচাই বাছাই করবে, অথবা বাংলাদেশের যে হাই কমিশন ওখানে উপস্থিত অথবা বাংলাদেশের যে প্রতিনিধি তার মাধ্যমে সেখানে এটা যাচাই বাছাই করবে, নয়তোবা কোম্পানি যদি সঠিক হয়ে থাকে কোম্পানি যেন ওই বাংলাদেশের হাই কমিশন অথবা যে দূতাবাস থাকবে এখানে এসে যেন ওই কোম্পানির সত্যায়িত অথবা এক্সটেনশন করানো হয়। সত্যায়িত মানে বুঝতে পারেন যে তার কোম্পানি আছে এবং সেটা বাংলাদেশে একটা একটা সিল থাকে, সেই সিল দেওয়া মানে হ্যাঁ এই কোম্পানি আছে, কোম্পানি দেখেছি, কোম্পানি ভালো, এখানে আসলে আপনি খেতে পাবেন, খাবার পাবেন, কাজ পাবেন, সব ঠিকঠাক। এতে প্রমাণ হয় আপনি ওখানে যাওয়ার পরে কোনো বেজালে পড়তে হবে না, কোনো সমস্যার সম্মুখীন হইতে হবে না। এই জন্য সরকার খুব ভালো একটা ডিসিশন নিয়েছে আমি বলে মনে করি। একদম গোড়া থেকেই একদম গোড়া থেকেই সমস্যাটা ঠিক হয়ে যাবে। ইদানিং আপনারা দেখেন কিরগিজস্তান সহ নানান দেশের অনেক লোকেরা আপনার কালি কোনো রকম ওই দেশে নিয়ে পার করছে, পার করার পর এখন কত কষ্টে কত দুর্ভাগায় জীবনযাপন করতেছে, কাজ নাই কিছু নাই। তো এই যে এতগুলো টাকা খরচ করে গেল গেল কিসের জন্য? নিজে ফ্যামিলির জন্য, নিজে কিছু করবে, নিজে ডেভেলপ করবে, নিজে উন্নত করবে, কত আশা স্বপ্ন নিয়ে গেছে। যাওয়ার পরে যদি এরকম অবস্থা হয় তখন কি হয় বলেন? একটা মানুষ বিপদে পড়ে মানে তার পুরো ফ্যামিলি। তো এই জন্য সরকার এগুলা আসলে অনেক অ্যানালাইজ করে এখন থেকে খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। আপনারা যারা বিএমইটি এখন কার্ড পাচ্ছেন না, মনে করবেন যে আপনাদের কোম্পানি কোনো কোনো সমস্যা অবশ্যই আছে। আপনি ভিসা পেয়ে গেছেন, আজকে কতদিন হয়ে গেল, এখন শুধু জাস্ট কোম্পানি গিয়ে বাংলাদেশের প্রতিনিধি তার কাছ থেকে অ্যাটেনশন অথবা যে সত্যায়িত সেটা আনলেই সেটা আনলেই তারপর সেটা এজেন্টের মাধ্যমে আপনার যে বাংলাদেশ সরকার তাদেরকে শো হইতে হবে। সরকার এটা দেখা মাত্রই আপনাকে বিএমইটি কার্ড দিয়ে দিবে। বিএমইটি কার্ড দিতে তার সময় লাগে না। তো এটা শুধু সার্বিয়ার ক্ষেত্রে না, অধিকাংশ দেশের ক্ষেত্রে এখন এটা হচ্ছে এবং এটা হবে। যে সবরা ভিসা পাওয়ার পরেও বিএমইটি কার্ড পাচ্ছেন না, তার মানে মনে করবেন যে কোম্পানি কোনো কোনো সমস্যা আছে। সমস্যা না হলে এখনও কেন? অধিকাংশ দেখেন এর মধ্যে কিন্তু কিছু কিছু বিএমইটি পাচ্ছে, তার মানে তাদের কোম্পানি রাইট। এই যে সৌদি দেখেন, সৌদি এত ভালো না, সৌদি খুবই খারাপ, এরপরও কোম্পানি তো আছে, ওখানে গিয়ে কাজ তো পাবে। তো বিএমইটি সৌদির ক্ষেত্রে বিএমইটি কার্ড পাইতেছে, কিন্তু এই যে সার্বিয়া, তারপরে আপনার এই যে রোমানিয়া, এরপর হচ্ছে আপনার কিরগিজস্তান, আরও কিছু নতুন নতুন দেশ আছে, এগুলোতে বিএমইটি কার্ড দিচ্ছে না। তো এর মূল কারণ হচ্ছে তার মানে কোম্পানি কোনো সমস্যা আছে। এই জন্য বিশেষ করে সার্বিয়ার ক্ষেত্রে ইতিমধ্যে আপনারা হয়তো খেয়াল করবেন যে অনেকেই পারমিট পেয়েছেন, আচ্ছা তিন মাস চার মাস, কারো তারও বেশি, কিন্তু অনলাইন হচ্ছে না। অনলাইন না হওয়ার কারণও এই এইটাই। এখন যেহেতু নতুন নিয়ম করছে আপনার সার্বিয়ার ক্ষেত্রেও এবং বাংলাদেশের ক্ষেত্রেও, তো এখন আপনার একটা কোড নাম্বার প্রয়োজন পড়ে, আর এই কোড নাম্বারটা হয়েছে আপনার ভেরিফাই, এটাই হচ্ছে মানে জাস্টিফাই যে হ্যাঁ কোম্পানি আছে সব ঠিকঠাক, বা ওখানে যে আপনার ইমিগ্রেশন তারা গিয়ে দেখতে পারবে। তো এই দেখেন অনলাইন হচ্ছে না, তার মানে ওই কোডটা পাচ্ছে না, তার মানে কোম্পানি নাই, জাস্ট একটা আসলে আপনি কোনো রকম ওখানে পার করবে থাকে না কোনো রকম। তো আপনি বুঝে নেবেন সার্বিয়া পারমিট পাওয়ার পরে যেহেতু অনলাইন হচ্ছে না, তাহলে বুঝে নেবেন যে কোনো কিছু সামথিং is wrong, কোনো একটা সমস্যা আছে, কোম্পানি পালানো হয়তো কোম্পানি নাই, বা আপনার জাস্ট খালি আপনাকে পার করবে এরকম কিছু একটা। তো এই জন্য সবাই সতর্ক থাকবেন। আর যারা ভিসা ভিসা পাওয়া যেতে পারতেছেন না, তারা মনে এটা আসলে বাংলাদেশের গভর্নমেন্টের দোষ না, এটা আপনি যার মাধ্যমে ভিসা করে এসেছেন বা যার মাধ্যমে কাজগুলো করেছেন তাদেরকে ধরেন, তাদের একটা কোনো কোনো সমস্যা আছে। তো আমার কাছে এই পর্যন্ত তথ্য ছিল এবং নেক্সট আরেকটা ভিডিও আসবে খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, সেখানে সেটা ভিডিওটা দেখলে আপনি আরও অনেক কিছু জেনে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ এভরিওয়ান।